আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি রেজিনা সফরিন। ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপে দেশের 110টি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই সকল উপজেলায় 3 দিনের জন্য মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন। ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিবকে এক চিঠিতে জানিয়েছেন, ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিবসের পূর্ববর্তী মধ্যরাত অর্থাৎ 28শে মে দিবাগত মধ্যরাত 12টা থেকে 29শে মে দিবাগত মধ্যরাত 12টা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলে নিষেধাজ্ঞা থাকবে। এদিকে আজ দিবাগত মধ্যরাত 12টা থেকে 30শে মে মধ্যরাত 12টা পর্যন্ত মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা থাকবে। এই নিষেধাজ্ঞা রিটার্নিং অফিসারের অনুমতি সাপেক্ষে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাঁদের নির্বাচনী এজেন্ট, দেশি বিদেশি পর্যবেক্ষকদের ক্ষেত্রে শিথিলযোগ্য। নির্বাচনী সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত দেশি বিদেশি সাংবাদিক, নির্বাচনের কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, নির্বাচনে বৈধ পরিদর্শক এবং অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, গ্যাস, ডাক, টেলিযোগাযোগ ইত্যাদি কার্যক্রমে ব্যবহারের জন্য উল্লিখিত যানবাহন চলাচলের ক্ষেত্রে ওই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। রংপুর বিভাগের নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণের শপথ আগামীকাল সকাল 9টায় রংপুর বিভাগীয় কমিশনারের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। এদিন রংপুর বিভাগের 19টি উপজেলা থেকে নির্বাচিত 19 জন উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং 38 জন ভাইস চেয়ারম্যান শপথ নেবেন। শপথ বাক্য পাঠ করাবেন রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণের লক্ষ্যে রংপুর বিভাগের নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণকে আগামীকাল সকাল 8টায় রংপুর বিভাগীয় কমিশনারের সভাকক্ষে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। আগামী 1 জুন জাতীয় ভিটামিন A+ campaign পালনের লক্ষ্যে আজ জয়পুরহাট সিভিল সার্জন সম্মেলন কক্ষে এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন। সভায় জানানো হয়, জেলায় এবার 825টি কেন্দ্রের মাধ্যমে 6 থেকে 11 মাস বয়সী 12,315 জন শিশুকে নীল রঙের এবং 12 থেকে 59 মাস বয়সী 1,29,652 জন শিশুকে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এ সময় অন্যান্যের মধ্যে সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান SM Solaiman Ali ও স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
দেশে চলতি মাসে প্রথম 24 দিনে রেমিটেন্স এসেছে 178,97,40,000 মার্কিন ডলার। গতকাল বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। তথ্যে দেখা যায়, চলতি মাসে 24 দিনে প্রবাসীদের পাঠানো আয় গত মাসের এবং গত বছরের মে মাসের একই সময়ের তুলনায় বেশি। বিশ্লেষকরা জানান, চলতি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে পাঠানো প্রবাসীদের প্রতি ডলারের দাম 117 টাকা নির্ধারণ, একই সঙ্গে সরকারের দেওয়া 2.50% প্রণোদনের সুবাদে প্রবাসী আয় ইতিবাচক সাড়া পড়েছে। এখন প্রবাসীরা $1 পাঠালে দেশে তাদের স্বজনরা 119 টাকা 92 পয়সা পাচ্ছেন। উল্লেখ্য, এ মাসে প্রথম 24 দিনে আসা রেমিটেন্সের মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 19,12,80,000 মার্কিন ডলার। জয়পুরহাটের ক্ষেতলালে উপজেলায় একটি সড়ক উন্নয়ন কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1,15,00,000 টাকা। প্রকল্পের আওতায় উপজেলার হিন্দার নাজিরপুর থেকে বুড়িপুকুর পর্যন্ত 1 কিলোমিটার সড়ক পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের 50% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী আগস্ট মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রংপুরে আজ ভোর থেকে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। আকাশে সঞ্চালনশীল মেঘমালা রয়েছে। একই সঙ্গে বিরাজ করছে গুমোট আবহাওয়া। সকাল 8টা থেকে থেমে থেমে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হচ্ছে, তবে গুমোট আবহাওয়া থাকছে অত্যন্ত ধীর গতিতে। গত সন্ধ্যায় প্রকাশিত আবহাওয়া অধিদপ্তরের আগামী 3 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর বিভাগের অনেক জায়গায় এবং আগামীকাল দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশের উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইসব এলাকার নদীবন্দর সমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।